গীতাঞ্জলি, যে রবীন্দ্রনাথের লেখা গীতাঞ্জলি, উনি তার থেকেও বড় বলে তাকে বিকৃত করে উনি কথাঞ্জলি চালান। গীতবিতানের জায়গায় ওনার কবিতা বিতান চালান। এসব কি হচ্ছে? বাংলাস্তান করার স্বপ্ন আপনার কিন্তু কোনো দিন পূর্ণ হবে না। আর এসআইআর করতে দেবেন না। কে আপনি? এসআইআর আটকানোর আপনি কে? নির্বাচন কমিশনের ওপরে কি আপনি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি, বাংলাস্তানের মুখ্যমন্ত্রী এখনো হননি, আগে হয়ে নিন তারপরে বলবেন।
বাংলায় বাংলা বাঙালি নিয়ে আন্দোলনে এখনো ধর্মতলার মঞ্চ দেখা যাচ্ছে। সেই ধর্মতলার মঞ্চে তৃণমূল একের পর এক দিন বদলে বদলে আন্দোলন বাংলা ভাষা নিয়ে। এই বাংলায় রবীন্দ্রনাথ পুড়ছে, কে যেন একজন এগিয়ে দিচ্ছে। মালদার ঘটনা, কি বলবেন? আপনারা মিছিল করলেন, প্রতিবাদ করলেন।
দেখো, এই আইসিসিআর এর সেই যে বক্তব্য, শুভেন্দুবাবু, রুদ্রনীল, পুলকদা, আমরা যে বক্তব্য রেখেছিলাম, সেখানেও এই কথাটা বারবারই উঠে এসছে। উনি কিন্তু একজন বাঙালি বিদ্বেষী ভদ্রমহিলা। উনি যে রাজনীতিটা পশ্চিমবঙ্গে করছেন সেটা হচ্ছে জেহাদি তোষণের রাজনীতি। এবং কতগুলো জিনিস ভেবে দেখো, যিনি এত বাঙালি প্রেমিক, তার বাঙালি যে মানে তোমার লোকসভা এবং রাজ্যসভায় সদস্যদের পাঠিয়েছেন, তারা কেমন বাঙালি? সাকেত গোখেল, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, রাজদীপ সারদেশাইয়ের বউ, এবং এক সময়কার মানে অধুনা প্রয়াত এক অসমের কংগ্রেসি নেতার মেয়ে। এদের সঙ্গে বাংলার সম্পর্ক কি? আর এরা কতটা বাংলা জানেন, বাংলায় কথা বলেন? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, তোমরা একটা ভুল করছো, আমি কালকে ওটা বলেছিলাম যে উনি কিন্তু বাঙালি নিয়ে আন্দোলন করছেন না। উনি, তোমরা শুনতে পাচ্ছ বাঙালি, কিন্তু উনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে বাঙালি, ওই ওপার বাংলার যে আলী মোহাম্মদ ইত্যাদি যে জেহাদি গ্রুপ বাংলাদেশের, উনি তাদের হয়ে, এবং তার সঙ্গে অবশ্যই মায়ানমার থেকে যে জেহাদি রোহিঙ্গারা বাংলাদেশ হয়ে বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করে পশ্চিমবঙ্গে এসে আস্তানা গেড়েছে, উনি তাদেরকে বাঙালি বলতে চাইছেন, বাঙালি বলতে চাইছেন। তুমি ভাবো তো, বাঙালি যারা, আমরা যাদের বাঙালি বলছি, বাঙালি, তাদের মননে রবীন্দ্রনাথ, স্বপনে রবীন্দ্রনাথ, বাঙালি অস্মিতার সবচেয়ে বড় যে বাহক গত শতাব্দী থেকে এখন অবধি চলছে, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার দলবল, ওনার নেতৃত্বে, ওনার অনুপ্রেরণায় সেই রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে। ভাবতে পারা যায় কেন? এর সঙ্গে একটা মিল খুঁজে পাবে যে কিছুদিন আগেই জানা গেল যে বাংলাদেশে এখন যে অনির্বাচিত সরকার চলছে তাদের, সেই জেহাদি সরকারের সময়ে রবীন্দ্রনাথের স্মৃতিচিহ্ন বসতবাড়িকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং রব উঠেছে যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা, সেটাকে পাল্টাতে হবে, কারণ ওটা কাফের রবীন্দ্রনাথের লেখা। এই কাফের রবীন্দ্রনাথ তো মমতা ব্যানার্জির মননেও আছে, তার দলে বলের মননেও আছে। কেন বলো তো? গত বছর তোমাদের মনে আছে কিনা জানি না, অনেক চ্যানেলও এসছিল, আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আমার মনে আছে, সেখানেও রুদ্রনীল ছিল, আমি ছিলাম, পুলকদা ছিলেন, পুলক নারায়ণ ধর। প্রেস কনফারেন্সের কারণটা কি ঘটেছিল? কারণটা ঘটেছিল মমতা ব্যানার্জি রবীন্দ্রসঙ্গীতকে চেঞ্জ করে বিকৃতভাবে তিনি উপস্থাপনা করেছিলেন। এই রবীন্দ্রনাথের ওপর আক্রমণ কিন্তু নতুন নয়। ওরা বাঙালি লিখেছে আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, অ্যাক্টিং এর জন্য। আসলে উনি বাঙালিদের চাইছেন। আরেকটা জিনিস বলি, আমি বিভিন্ন জায়গায় বলেছি, ওনাকে আমি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মানি না। উনি ডকুমেন্ট দেখান যে উনি বাংলার মুখ্যমন্ত্রী। উনি বাংলার মুখ্যমন্ত্রী নন, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। যেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য। কিন্তু দেখো, উনি নিজে, ওনার দল বল চামচা চামচি সবাই বলে কি? বলে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলা। আসলে ওনার মননে বাংলা স্থান।
তোমরা বুঝতেই পারছো, এক সময় আফগানিস্তান ভারতবর্ষের মধ্যে ছিল, 1947 সালে পাকিস্তান হয়েছিল। এখন গ্রেটার বাংলাস্তান করার লক্ষ্যে বাঙালিদের একমাত্র বাঙালি হিসেবে স্বীকৃতি দেওয়া এবং বাঙালির সবচেয়ে বড় যে কালচারাল ঐতিহ্যের প্রতীক রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে মুছে ফেলো, তাকে পুড়িয়ে ফেলো।
পুলিশ সুমোটো মামলা করলো না একটা এরকম মালদার মতন ঘটনা?
শুনো, শুধু তাই নয়, আমরা কি চেয়েছিলাম, আমাদের শুভেন্দুবাবু এবং আমরা যখন সাধারণ মানুষরা রাস্তায় নেমেছি, তারপরে দেখা গেল তারা একটা ওই কি তোমার ওই তাকে সাসপেন্ড করলো সোহেল বলে ছেলেটাকে। আরে কুণাল ঘোষ তো কতবার সাসপেন্ড হয়েছে, কি হয়েছে দেখো, তৃণমূল একটা দল, তার আবার সাসপেনশন, ল্যাঙ্গটের বুক পকেট। এই সাসপেনশনের ভ্যালু কি? এটা ক্রিমিনাল অফেন্স,
একদমই, আমি সেই কারণে সুমোটো মামলার কথা বলছি।
এটা ক্রিমিনাল সুমোটো। পুলিশ যখন জানলো যে গতকাল আইসিসিআর থেকে আমরা রবীন্দ্র সদনে যাব, এবং শুভেন্দুবাবু বলেই দিয়েছিলেন যে আমরা এই 4-5 জন যাব, গিয়ে আমরা রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করব, যেটা আমরা আইসিসিআরেও করেছিলাম। রবীন্দ্র সদনের সমস্ত গেট বন্ধ করে দেওয়া হলো। কার আদেশে? কোন সরকারি আদেশ নামায়? ভেতরে লোকগুলো আটকে আছে, তারা বেরোতে পারছে না, তারা আমাদের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন। এবং শুভেন্দুবাবু তখন ওই আমরা যে মালা টালা নিয়ে গিয়েছিলাম, উনি সেই মালা ভেতরে রবীন্দ্রনাথ যারা ছিলেন তাদেরকে দিয়ে বললেন, আপনারা ভদ্রলোক ভদ্রমহিলা যারা ছিলেন আপনারা দয়া করে রবীন্দ্রনাথের গলায় এই মালাটা পরিয়ে দিন। এবং তারা কিন্তু স্বতঃপ্রবৃত্ত হলে মালা পরিয়ে দিল। ওখানকার প্রচুর লোক আমাদের বলছেন যে জানি না কেন করেছে, ভয় পেয়েছে। অনুপ্রেরণা দিদিমণি ভয় পেয়েছে, তার বাঙালিদের নিয়ে বাংলাস্তান করার যে প্ল্যান, সেই প্ল্যানটা পশ্চিমবঙ্গের মানুষ ধরে ফেলেছে। এবং বারবার আমি একটা কথা বলছি যে শুধু হিন্দুরাই নয়, পশ্চিমবঙ্গের যারা জাতীয়তাবাদী মুসলমান তাদেরকে উনি কি দিয়েছেন? আমাদের রাজ্যের সমস্ত রিসোর্স, এমনকি বেআইনিভাবে তাদেরকে ওই আধার কার্ড, ভোটার কার্ড করিয়ে দিয়ে বিভিন্ন রকম সরকারি সাহায্য দিয়ে কাদের যে সম্পদ, রাজ্যের সম্পদ, তার উপরে তিনি ভাগ বসিয়ে বসানোর সুযোগ করে দিচ্ছেন। ভাবতে পারো, যখন আরজিকরের ব্যাপার নিয়ে এক সময়কার সেখানকার ডেপুটি সুপার আক্তার আলী সাহেব প্রতিবাদ করেছিলেন, মমতা ব্যানার্জি তার উপরে খাড়া নামিয়ে এনেছিলেন কেন, যদি আপনার ইনভলভমেন্ট না থাকে ওইখানে? সবসময় এরা বিভিন্ন রকম ভাবে। এখন দেখো সোহেলের ব্যাপারটা এখনো অবধি মমতা ব্যানার্জি, যিনি সর্ব বিষয়ে বিশারদ, সর্ব বিষয়ে ওনার এক্সপার্ট উক্তি করেন, এমনকি গীতাঞ্জলি, যে রবীন্দ্রনাথের লেখা গীতাঞ্জলি, উনি তার থেকেও বড় বলে তাকে বিকৃত করে উনি কথাঞ্জলি চালান। গীতবিতানের জায়গায় ওনার কবিতা বিতান চালান। এসব কি হচ্ছে? বাংলাস্তান করার স্বপ্ন আপনার কিন্তু কোনো দিন পূর্ণ হবে না। আর এসআইআর করতে দেবেন না। কে আপনি? এসআইআর আটকানোর আপনি কে? নির্বাচন কমিশনের ওপরে কি আপনি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি, বাংলাস্তানের মুখ্যমন্ত্রী এখনো হননি, আগে হয়ে নিন তারপরে বলবেন। আর এই রাজ্যটা কিন্তু বাংলাস্তান নয়, এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ।